আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তিতাস ও পেট্রোল বাংলা কাওরান বাজার গ্যাঞ্জাম লেগে গিয়েছে পেট্রোল বাংলার হেড অফিসে। দেখুন এখানে চরমভাবে গ্যাঞ্জাম লেগে গিয়েছে। দেশে সরকার না থাকলে কিভাবে এলোমেলো হয়ে যায়, মারামারি চারি সাইডে লেগে যায়। দেখুন আজকে সরকার না থাকার কারণে দেখুন অবস্থাটা কি, দেখুন অবস্থাটা কি। তো দেখুন এখন অবস্থাটা কি, অবস্থাটা কি দেখুন। তো দেশে এখন একটা কঠিন খারাপ পরিস্থিতি, এটা একটা চরম গ্যাঞ্জামের সম্মুখীন। যে দেখুন অবস্থাটা খুবই খারাপ পেট্রোল বাংলাতে। পেট্রোল বাংলার ভিতরে আসলে পেট্রোল বাংলার অফিসে তিতাসের হামলা, পেট্রোল বাংলার হেড অফিসে তিতাসের হামলা চলছে চরমভাবে। পেট্রোল বাংলার অফিসের নিচের রিসিপশনের গেট ভেঙে তারা ঢোকার চেষ্টা করছে। তিতাসের অফিসের মানুষেরা পেট্রোল বাংলার ভিতরে তারা ঢোকার চেষ্টা করছে।